প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং কি যারা দু হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্ট তারিখ পর্যন্ত। তো প্রিয় দর্শক, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং আপনাদের বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা দিক কেমন হবে তা বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসি শিক্ষাগত যোগ্যতা। আপনাকে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলা হয়েছে যে শাখা জিডিপি। আপনি যদি জিডিপি শাখায় আবেদন করেন সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিসিইও এবং এ লেভেল থেকে যারা আবেদন করবেন, ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং শাখা, ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। সিজিই ও এবং এ লেভেল থেকে যারা আবেদন করবেন, ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। লজিস্টিক এটিসি এডিডব্লিউসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। জিসিইও এবং এ লেভেল ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। ফিন্যান্স শাখা উভয় পরীক্ষায় G P A four point five zero এবং উভয় পরীক্ষায় গণিত, হিসাব বিজ্ঞান বিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। সিজিই ও ও এবং এ লেভেল ও লেভেলে গণিত, হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে গণিত, হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে দুইটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা, নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের পুরুষ মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত অবিবাহিতা হতে হবে। বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর পর্যন্ত, সেটা অবশ্যই চব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় আরও দুই ইঞ্চি বেশি হতে হবে অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি, অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় আরও দুই ইঞ্চি বেশি হতে হবে, অর্থাৎ তিরিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার আদর্শ ওজন হতে হবে। চোখ, দু চোখের দৃষ্টিশক্তি জিডিপি শাখার জন্য ছয় বাই ছয়, এটিসি ও এডিডব্লিউ ডব্লিউসি ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও ফিন্যান্স ছয় বাই ষাট পর্যন্ত। বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার টাকা এবং প্রশিক্ষণের পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। নির্বাচন পদ্ধতি, প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ। শুধুমাত্র ফিন্যান্স শাখার জন্য আইকিউ, ইংরেজি ও ব্যবসায় শিক্ষা। দুই, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা। তিন, প্রাথমিক মৌখিক পরীক্ষা। চার, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি। পাঁচ, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। ছয়, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ।
অনলাইনে আবেদনের নিয়মাবলী: আপনারা সরাসরি join airforce dot B A F dot M I L dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের নাম্বার প্রদানপূর্বক eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদানপূর্বক আবেদনকারীগণ তাদের কলেজের নাম নির্ধারিত স্থানে টাইপ করে প্রদান করবেন। আবেদনকারীগণকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষার তারিখসমূহের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন করে আবেদন করতে হবে। ক্যাডেট কলেজ অথবা সকল কলেজের জন্য প্রযোজ্য নয়। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্রে প্রদানকৃত তথ্যসমূহের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। চূড়ান্তভাবে আবেদনপত্রটি সাবমিট করা হলে আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোনো আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে তা helpdesk at the rate B A F dot M I L dot B D A আবেদনের জন্য ব্যবহৃত ইমেইল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভয়েসের কপি প্রমাণসহ ইমেইল করে জানাতে হবে। উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখে ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আবেদনের নিয়মাবলী। তো আপনারা এখানে আবেদন করতে পারবেন এক মে দুই হাজার তেইশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।